তবে যদি কেউ মনে করেন যে আমি আমার দোয়াটাকে দ্রুত কবুল করাতে চাই, এটার পদ্ধতিটা কি? আমি এখনই চাই আমার দোয়াটা কবুল হোক। রসুল বলছে আসরাও দোয়ায় ইজাবাত দোয়ায় হয় বেগাইবেন। যদি কেউ দ্রুত দোয়া কবুল করাতে চায় একটা পদ্ধতি আছে। যেমন ধরেন আপনার 1 লাখ টাকা লাগবে, আপনি দোয়া করবেন আল্লাহ খতিব সাহেবের তুমি 1 লাখ টাকা দিয়ে দাও, লাগবো আপনার, দোয়া করছেন কার লেগে? আমার জন্য করছেন, বুঝেন না মনে হয় কথা। টাকা লাগবে আপনার, দোয়া করছেন আপনার ভাইয়ের জন্য। টাকা লাগবে আপনার সমস্যা আপনার প্রতিবেশীর জন্য, আপনার আত্মীয়ের জন্য। প্রয়োজনটা আপনার, কিন্তু দোয়া করছেন আরেকজনের জন্য। রসুল্লাহ বলে এইরকম কেউ যখন আরেকজনের জন্য দোয়া করে, ইন্না দাওয়াতাল মারইল মুসলিম মুস্তাজাবা লি আখিহি বিজাহরিল গায়েব, অনুপস্থিত ব্যক্তির জন্য কেউ যখন দোয়া করে সাথে সাথে সেই দোয়াটা কবুল হয়ে যায়। কিভাবে কবুল হয়? এংদার আসি মালাকুন, আপনি যখন হাত তুললেন, সমস্যা আপনার, টাকা লাগে আপনার, সমাধান লাগে আপনার, দোয়া করতেছেন আরেকজনের জন্য, তা আপনার দোয়া করার সাথে সাথে আপনার ফাঁসে আল্লাহ একজন ফেরেশতা দাঁড় করিয়ে দেন। কি দাঁড় করান বলেন? মালাকুন মুআক্কালুন, একজন ফেরেশতা আল্লাহ দিয়ে দেন। কুল্লামা দাআ লিআখিহি, যখনই আপনি দোয়া করেন আপনার ভাইয়ের জন্য, অমুকের জন্য, তমকের জন্য, অনুপস্থিত ব্যক্তির জন্য, সাথে সাথে ফেরেশতা পাশে দাঁড়িয়ে বলে ওয়ালাকাল মিসল, অন্যের জন্য তুমি যা দোয়া করেছো সমপরিমাণ যেন আল্লাহ তোমারে দান করে দেয়। এখন ফেরেশতা তো বেগুনা মাসুমত্ব, গুনাহ নাই, আমলনামার ভিতরে কোনো নেকসারা কোনো গুনাই নাই। এই ফেরেশতা যখন আপনার পাশে দাঁড়িয়ে আমিন বলল, সাথে সাথে আপনার জন্য দোয়াটা কবুল হয়ে গেছে। কিন্তু এইটা করা বড় কঠিন কাজ। আমরা কি আরেকজনের ভালো চাই? বড় চ্যালেঞ্জিং বিষয়। শুনেছি গল্প আর কি, যে এক লোক খিজর আলাইহিস সালামের তালাশ করতেছে, অনেক কষ্টে ওনারে খুঁজে পাইছে। খিজর আলাইহিস সালাম বলে, আমারে খুঁজতেছে কেন? শুনছি আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, তো কি দোয়া করব? দোয়া করেন আল্লাহ যেন আমার দোতলা একটা বাড়ি দেয়। কয় হ্যাঁ তোমার দোতলা হবে, তোমার যে বড় ভাই আছে ওনার চারতলা হবে। দোয়া করাবা তুমি, তুমি যা পাবা ওনার কি হবে, ডাবল হয়ে যাবে। তোমার দোতলা ওনার হবে চারতলা। এইটাই শর্ত। এই শর্ত যদি মেনে নিতে পারো মানসিকভাবে যে আমার যা হওয়ার হইল, তবে আমার দোয়ার বিনিময়ে আমার ভাইয়ের ডাবল হইতেছে, এটা যদি মনে মনে নিজের মনে যদি এটা মেনে নিতে পারো, ভিতরে যদি ক্রোধ হিংসা বিদ্বেষ কাজ না করে, তাইলে পাবা। অনেকক্ষণ ভাবার পরে চিন্তা করলো, আচ্ছা দেন তো দোতলা বাড়ি হয়ে গেছে, গাড়ি দেন গাড়ি হয়ে গেছে, পুকুর দেন পুকুর হয়েছে, উনি যা পায় ভাইয়ের কত হয়। এবার কয় খিজির, এবার দোয়া করেন আল্লাহ যেন আমার চোখ একটা নিয়ে যায়। তারপরে দোয়া করেন আল্লাহ যেন আমার হাত একটা নিয়ে যায়, পাও একটা নিয়ে যায়, কারণ আমার যদি একটা যায় ওর তো ডাবল যাইব। মানুষ অন্যের কল্যাণ সহ্য করতে পারে না।
অন্যের উপকার সহ্য করতে পারে না, হিংসা কম বেশি সব মানুষের ভিতরে আছে না নাই? কিন্তু হৃদয়টা যার পরিষ্কার থাকবে, হৃদয়ের ভিতরে যার কোনো ঈর্ষা থাকবে না, হিংসা থাকবে না, এমন ব্যক্তি দোয়া করলে তার পাশে ফেরেশতা দাঁড়িয়ে যাবে। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা বসে আছো, কিছুক্ষণের মধ্যে একটা লোক মসজিদে আগমন করবে, সে আল্লাহর জান্নাতি। পরের দিন আবার সাহাবায়ে কেরাম বসে, রাসূল বললেন, এখন একটা লোক আগমন করবে, সেই লোকটা নিশ্চিত জান্নাতি। দেখা গেল একই ব্যক্তি। তৃতীয় দিন রসুল বললেন, এখন একজন লোক আগমন করবে, সে লোক নিশ্চিত জান্নাতি। দেখা গেল একই লোক। একজন সাহাবী বললেন, ভাই আমি আপনার বাড়িতে মেহমান হব। তো মেহমান নিয়ে গেলেন, 3 দিন পর্যন্ত ওনার ঘরে থাকলেন। 3 দিন পরে বললেন, ভাই রসুল্লাহ আপনাকে 3 দিন পর্যন্ত জান্নাতি বলে ঘোষণা করেছেন, আমার মনে হলো যে আপনি কি এমন আমল করেন, ওই আমলটা আপনার কাছে থাইকা দেখব, কিন্তু আমি যা করি সে আমল তো আপনার মধ্যেই দেখলাম, এক্সট্রা অর্ডিনারি কিছু দেখলাম না, অতিরিক্ত কোনো নফল নামাজ ইবাদত বন্দিকে দেখলাম না, স্বাভাবিকভাবে আমরা যা করি আপনিও তাই করেন, কিন্তু রসুল্লাহ বিশেষভাবে আপনারা জান্নাতি বলার কারণ কি বুঝে আসে না। লোকটি বললেন, শোনো, আমার মনে এতটুকুন বিষয় আছে, আমার আমল তোমাদের মতোই স্বাভাবিক, তবে আমার মনটা পরিষ্কার, পৃথিবীর কোনো মানুষের ব্যাপারে আমার ভিতরে কোনো হিংসা নাই। সুবহানাল্লাহ। আমার হৃদয়টা দবদবে পরিষ্কার, সেই জন্য হয়তো বা রসুল্লাহ এই কথা আমাকে বলেছেন, এটা ছাড়া আমার ভিতরে আর কোনো আমল নাই। তার মানে অন্তর পরিষ্কারওয়ালা মানুষকে যিনি পছন্দ করেন তিনি কে? তো দোয়া করা আল্লাহর কাছে।